আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে Aysha set, খুবই বড় ঘেরের একটি গর্জিয়াস গ্রাউন্ডের সাথে কমপ্লিট একটি হুডি সেট, যে হুডি সেটের সাথে থাকবে ওড়না হিজাব। ফার্স্টে আমি এটার গ্রাউন্ডটা দেখাচ্ছি। আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিওতে যেভাবে দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি আপনি সেম প্রোডাক্টটাই আমাদের লোকেশন ভিজিট করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন বড় ঘেরের গ্রাউন্ড, খুবই বড় ঘের, আশা করি দেখে বুঝতে পারছেন লাইভ ভিডিও চলছে। এই গ্রাউন্ডের উপরের দিকেই কোমর থেকে একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে, যেটা রাফেলের মাধ্যমে বসানো। দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এই ফেব্রিক্সেরই নিচের দিকে আরো একটি রাফেলের লেয়ারিং করা থাকবে, যেটা দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের পাপড়ির মতো। দেখেন খুবই প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, হ্যাম কোয়ালিটি চাপ সেলাই প্রত্যেকটা পোর্শনে থাকবে। আপনারা তো মোটামুটি সবাই জানেন আমাদের প্রোডাক্টগুলোর প্রত্যেকটারই বডি ফ্রি সাইজের হয়ে থাকে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। যে কেউ আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য রয়েছে লুফ, লুফের মাধ্যমে আপনি বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। খুবই কিউট একটি স্লিভস দিচ্ছি আমরা এখানে। স্লিভসটা হচ্ছে এলাস্টিক করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি একটি লুফের মধ্যে কিউট একটি বাটারফ্লাই করা থাকবে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিং এর মতো একটি আউটলুকে আপনারা পাবেন। খুবই কিউট এই স্লিভসটা। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে অ্যাভেলেবেল পাবেন। এটার সাথে গর্জিয়াস একটি বাটারফ্লাই হুডি সেট দিচ্ছি, যেটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। হুডির মেজারমেন্টটা দেখাচ্ছি শুরুতে, দেখতে পাচ্ছেন একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, যেটা প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন শার্টিং এর গ্লেজি আউটলুক। এটার প্রত্যেকটা পোর্শনে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে এখানে অ্যাটাচ করা হয়েছে। ফ্রন্ট সাইড এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে স্ল্যাব বাটন করা থাকবে। এই হুডি সেটের ফ্রন্ট সাইডে এক্সট্রা ফেব্রিক্স থাকবে, যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এবং এখানে ফ্রি সাইজের লুপ পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা এটাকে বেঁধে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং ফ্রন্ট সাইডে কিন্তু ডাবল পার্টের নোজ নিকাব থাকবে, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের নোজ নিকাব, যেগুলো প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং অ্যাভেলেবেল থাকবে। এই হুডি সেটের সবচেয়ে ইউনিক যেই পার্ট সেটা হচ্ছে এটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। কমপ্লিট একটি ওড়না কিন্তু আমরা এই হুডি সেটের সাথে অ্যাটাচ করেছি, যেটা আপনার শোল্ডারটাকে সুন্দরভাবে কভার করে রাখতে সাহায্য করবে। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং গর্জিয়াস এই গ্রাউন্ড মিলিয়ে সম্পূর্ণ Aysha set, যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার টাকায়। রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, আমরা দুইশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। আপনি দুই হাজার টাকাতেই এই viral Aysha set পারচেস করতে পারবেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি হোম ডেলিভারিতে। প্রোডাক্ট ডেলিভারি ম্যান নিয়ে যাবে, আপনি যেভাবে আউটলেটে এসে দেখে শুনে নিতেন সেম ভাবেই প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।